লেবু গাছে ফুল নিয়ে আসার বিভিন্ন পদ্ধতি বিভিন্ন জন ব্যবহার করি। আমি এমন একটি পদ্ধতি ব্যবহার করব যে পদ্ধতিতে আপনাকে এক পয়সাও খরচ করতে হবে না, অথচ গাছে ফুল নিয়ে আসবে। পিজিআর ব্যবহার করি, পটাশিয়াম স্প্রে করি, জিঙ্ক স্প্রে করি, নানাবিধ পরামর্শে নানাবিধ উপাদান ব্যবহার করে থাকি। আজকে এমন একটি পদ্ধতি দেখাবো যে পদ্ধতি সবাই করি, অথচ অনেকে সাকসেস হই, অনেকে সাকসেস হই না। বিনা খরচে কোনো ধরনের রাসায়নিক ব্যবহার না করে, কোনো ধরনের পিজিআর না করে কিন্তু লেবু গাছ ভরে আমরা ফুল নিয়ে আসতে পারি। আসুন সেটি দেখে নিই। দর্শক, যে সকল গাছ অনেকটাই বড় হয়ে গিয়েছে অথচ গাছে ফুল আসেনি, মোটামুটিভাবে 2 থেকে 2.5 বৎসরের গাছ, সেই গাছে আপনার ফুল আনতে একটি পদ্ধতি অবলম্বন করব। সেটি হচ্ছে, গাছে আমরা এক সপ্তাহ কোনো ধরনের জল ব্যবহার করব না, এক ফুটাও না। মনে রাখবেন, 2 থেকে 2.5 বছরের গাছে অ্যাপ্লাই করবেন, ছোট গাছে অ্যাপ্লাই করবেন না, গাছ নষ্ট হয়ে যেতে পারে। যখন এক সপ্তাহ গাছে কোনো ধরনের জল ব্যবহার করব না, তখন কিন্তু গাছের সমস্ত পাতা হলুদ হয়ে গাছ একদম ন্যাড়া হয়ে যাবে। মনে রাখবেন, যখন গাছ পুরোপুরি ন্যাড়া হয়ে যাবে, গাছে একটিও পাতা থাকবে না, তখন কিন্তু দেখতে কিছুটা মৃত গাছের মতো মনে হবে। এবার এক সপ্তাহ কেটে গেলে গাছের গোড়ায় আমরা ভরপুর জল ব্যবহার করে দেব। কতটা জল? যতটা জল গাছের টবের ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে না যায় ততটা। যখন জল বেরিয়ে যাবে তখন জল দেওয়া স্টপ করব। একদম পুরোপুরি টবের মাটি ভিজিয়ে দেব। প্রথম দিন টব ভিজিয়ে জল দেওয়ার পর থেকে অল্প অল্প করে জলের ব্যবহার কিন্তু চালিয়ে যাব। তারপর দেখবেন ধীরে ধীরে সেই গাছে আবার নতুন পাতা গজাতে শুরু করেছে। যখন নতুন পাতা গজাতে আরম্ভ করবে তখন দেখবেন লক্ষ্য করে সেই পাতার ফাঁকে লেবু ফুল, এই যে আমারটিতে একদম ছোট লালচে লালচে ফুল চলে আসতেছে। এভাবে কিন্তু ফুল চলে আসবে। দর্শক, এই সময়টি হচ্ছে লেবু গাছে ফুল আসার সময়। ম্যাচুরিটি প্রত্যেকটি গাছে কিন্তু এখন ফুল আসবে। কিছু কিছু হরমোনাল ডিফিসিয়েন্সিতে আমাদের যত্নের ঘাটতিতে কিন্তু গাছে ফুল আসতে পারে না, বাধাপ্রাপ্ত হয়। তখন আমরা পিজার টিজার ব্যবহার করি, সেটি কাটিয়ে উঠি। কিন্তু আমরা যদি সে সকল গাছে একটু পুরনো পদ্ধতি অবলম্বন করতে পারি, যে পদ্ধতিতে পুরনো দিনের চাষিরা লেবু গাছে ফুল নিয়ে আসতেন, তবে কিন্তু কোনো ধরনের পিজা লাগেই না, খুব স্বাভাবিকভাবে কিন্তু ফুল চলে আসে। এই দেখুন ফুল চলে আসছে, দেখতে পাচ্ছেন কি না? যাই হোক দর্শক, যারা কোনো ধরনের কেমিক্যালস ব্যবহার করতে চান না, রাসায়নিক ব্যবহার করতে চান না, তারা এই পদ্ধতি অবলম্বন করে বিশেষ করে এই জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত গাছে কিন্তু ফুল নিয়ে আসতে পারবেন। যখন সে বুঝতে পারবে যে তার মৃত্যু আসন্ন, তখন কিন্তু সে বংশবৃদ্ধি করার জন্য ফুল এবং ফল নিয়ে আসে।
আমরা ভাবতে পারি যে এই পদ্ধতি অবলম্বন করব, শেষে না আমার গাছটি না নষ্ট হয়ে যায়। কিন্তু দর্শক, যদি গাছের বয়স হয়ে থাকে সেই গাছ কোনোভাবে নষ্ট হবে না। সে দু চারটে ডাল এদিক সেদিকে একটু শুকিয়ে যেতে পারে, কিন্তু গাছ মরবে না। গাছ সুস্থ সতেজভাবেই ফুল নিয়ে আসবে, আর সেই গাছে আপনি অধিক পরিমাণে আবার ফলও পেয়ে যাবেন। আর যখন গাছে ফুল আসা শুরু হবে তখন আর কোনো টেনশন নেই। তখন আমরা গাছের গোড়ায় সাধারণ পটাশিয়ামযুক্ত খাবার দিয়ে দিতে পারি, বা গাছে পটাশিয়াম স্প্রে করে দিতে পারি, ছত্রাকনাশক ইনসেকটিসাইড স্প্রে করে দেবেন, গাছ রোদ্রে রাখবেন, স্বাভাবিকভাবে জল ব্যবহার করে যাবেন, লেবুতে ভরে থাকবে আপনার ছাদ বাগান। তো দর্শক, বিনা খরচে এই পদ্ধতি অবলম্বন করি, কিন্তু সেটি হয়তো দু চার দিনের জন্য করি, হালকা মশার ভাব রেখেই দেই, সেজন্য আমাদের হয়তো সেটি অতটা কার্যকরী হয় না। কিন্তু একটু নির্দয় হন, টেকনিক্যাল কাজের উপর ভরসা রাখুন, গাছ কিন্তু অবশ্যই ফুল নিয়ে আসবে। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।